নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী সোমেশ্বরানন্দ মহারাজ বলছেন জপ করতে হবে এবং জপের ওপর জোর দিয়েছেন। প্রথমত ধরা যাক কোনো কারণে তোমার মনে দুশ্চিন্তা চলছে, এই অবস্থায় মনে এক বিশেষ ঢেউ উঠেছে যার জন্য তোমার মধ্যে অস্বস্তি হচ্ছে। এখন জপ করার অর্থ আমি অন্য এক ঢেউ তুলছি। জোর করে জপ করে গেলে এই নতুন ঢেউটি আরও জোরালো হয়ে ওঠে এবং আগের ঢেউটিকে চেপে ধরে, কারণ দুটি তরঙ্গ তো একসাথে থাকতে পারে না। এইভাবে দুশ্চিন্তা ঢেউ দূর হয়ে যায়। এইভাবে মন থেকে অন্যান্য নেগেটিভ চিন্তা বা ভাবনা তুমি ইচ্ছে মতন দূর করতে পারো এবং মনকে অন্য জায়গায়ও ঘুরিয়ে নিতে পারো। কাজেই আমাদের জপ করতে হবে। দ্বিতীয়ত, মনে সবসময় কোনো না কোনো জ্ঞানে কি অজ্ঞানে আমরা চিন্তা করতেই থাকি। একে তো আমার অবচেতন মন থেকে পুরনো স্মৃতি সংস্কার উঠে আসছে, তার উপর বাইরের পরিস্থিতির প্রভাবও কাজ করছে মনের ওপর। ফলে আমার চেতন মন স্বাধীনভাবে কিন্তু কাজ করতে পারে না সব সময়। কিন্তু সচেতনভাবে জপ করে তুমি নিজেই এক বিশেষ ঢেউ ওঠাতে পারো মনে। এটা বাধা দিচ্ছে অবচেতনের চিন্তা ও বাইরের প্রভাবকে। অর্থাৎ আমি সচেতনভাবে ওই দুই ঢেউকে চেপে দিয়ে নিজের ঢেউকে কাজ করাচ্ছি। এভাবে মনকে আমি চালাচ্ছি, আপনি মালিক আর মন ভৃত্য। তৃতীয়ত, জপের মাধ্যমে আমি অবচেতন মনে শুভ তরঙ্গ পাঠিয়ে দিব্য সংস্কার তৈরি করছি। কিভাবে? পতঞ্জলি মুনি বলেছেন জপের সময় মন্ত্রের অর্থ ভাবতে হবে। অর্থ কাজে আগে আমাদের জানতে হবে। যেমন মায়ের অর্থ করুণা, শিবের অর্থ শান্ত ভাব, কৃষ্ণ পালনকর্তা ইত্যাদি। জপ করার সময় ওই বিশেষ ভাব ওঠানোর ওই তরঙ্গ বা ঢেউ চলে যাচ্ছে মনের অবচেতন স্তরে। বারবার এইভাবে করলে ওই ভাবটি আরও শক্তিশালী হতে থাকে।
এবং আমার মন দিব্য সংস্কারে উদ্দীপ্ত হয়ে ওঠে। চতুর্থত, মন্ত্রের দুটি ভাগ, বীজ আর নাম। বারবার জপ করলে ওই বীজ কোনো বিশেষ চক্রে, অর্থাৎ মূলাধার ইত্যাদি গিয়ে ক্রমাগত ধাক্কা দিতে থাকে। ফলে চক্র সংযুক্ত নাড়িগুলো কম্পন বা ভাইব্রেশন ওঠে। এইভাবে ওই নাড়িগুলো বেশি সক্রিয় হয়ে ওঠে। ফলে ওগুলোর মাধ্যমে মনের গতি বা কর্মশক্তি বেড়ে যায়, আপনার মনের শক্তি বাড়ে। মন যেহেতু কাজ করে নাড়িগুলির মাধ্যমে, সেহেতু ওগুলো যত পরিষ্কার বা স্মুথ হয়, মন তত বেশি ফ্লো করতে পারে ওই নাড়িগুলোর মধ্যে দিয়ে। মন এইভাবে বেশি অ্যাক্টিভ হয় বীজ মন্ত্রের উচ্চারণে। পঞ্চমত, প্রার্থনার ভাব নিয়ে জপ করলে তুমি এমনিই এগিয়ে যাবে বিশ্ব চেতনার দিকে। জপের মাধ্যমে যে দিব্য ঢেউ তুলছ, সেটা অবচেতন স্তর অতিক্রম করে অতি চেতনের দিকে যায়। একান্ত মনে তীব্র জপ করলে এটা ধ্যানে পরিণত হয়, আর তখন এটি বিশ্ব চেতনার দিকে আরও যাওয়ার শক্তি বেড়ে যায়। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত। শুভরাত্রি।